তো হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা অ্যাকচুয়ালি একটা নতুন আইটেম নিয়ে মানে ভিডিও শুরু করতে চলেছি আজকে। তো আমরা তিনজন বন্ধু আছি, তিনজন আজকে তিনটে কণ্ঠে আমরা গান শোনাবো শুধুমাত্র তোমাদের জন্য, ঠিক আছে? গানটা তোমরা শোনো। স্বপন আছে আমার পাশে, আমি আছি, বিক্রম আছে। আমরা তিনজন পরপর করে আমরা গান গাইবো এক এক করে, ঠিক আছে? তো কার গানটা সব থেকে সেরা হবে তোমরা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে। কিন্তু গানটা শুরু করার আগে আমি আরেকটা কথা বলে নিই, আমরা তিনজন কিন্তু কেউ শিল্পী নয়, ঠিক আছে? কেউ আমরা গান গাই না। তো আজকে আমরা এমনি জাস্ট শখে আমরা গান গাইছি, তো দেখতেই থাকো।
খুঁজেছি তোকে রাখবে রাতে, জ্বলেনি আলো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে রেখেছি যত্নে। মনেরই অলি গলি হয়ে কেন পালালি, রাতেও মরিচিকা দেখেছি একা একা, দিয়েছি ঘুম উড়ে বুক ফুড়ে যাই উড়ে তারা লা লা লা। হো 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 হো। খেয়ালে খোয়ালে ভরা নৌকো ভাসে যদি, মনের তরিতে চড়ে কাল কেউ আসে যদি। খেয়ালি খোয়ালি ভরা নৌকো ভাসে যদি, মনের তরিতে চড়ে কাল কেউ আসে যদি। মনেরই অলি গলি হয়ে কেন পালালি, রাতেও মরিচিকা দেখেছি একা একা, দিয়েছি ঘুম উড়ে বুক পুড়ে চাই উড়ে তারা লা লা লা। হো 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 হো।
তো ফ্রেন্ডস, প্রচণ্ড আজকে মেঘ, ঠিক আছে? মেঘ করেছে, আমি তবুও মানে ভিডিওটা বানানোর কিন্তু আমি চেষ্টা করছি, ঠিক আছে?
কেন মেঘ আসে হৃদয় আকাশে,
ক্যামেরাটা হয়তো হালকা হালকা ঝাপসা লাগছে।
কেন মেঘ আসে হৃদয় আকাশে।
আর অবশ্যই কিন্তু আমি বলছি শিল্পী নয়, আমি গান টান গাই না, আমি চেষ্টা করছি কিন্তু, ঠিক আছে?
তিনটে বন্ধু মিলে জিজ্ঞেস করছে না।
গানটা চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারি। সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী।
ঘর ছাড়িয়া নিমাই আমার, হলো যে সন্ন্যাসী, পশু পাখি সবাই কাঁদে, কাঁদে দেবাসী নিমাই। পশু পাখি সবাই কাঁদে, কাঁদে দেবাসী। ওরে নিমাই, ওরে নিমাই, ও রে নিমাই, ঘর ছাড়িয়া নিমাই আমার হলো যে সন্ন্যাসী, পশু পাখি সবাই কাঁদে, কাঁদে দেবাসী নিমাই। পশু পাখি সবাই কাঁদে, কাঁদে দেবাসী। ওরে নিমাই, ওরে নিমাই, ও রে নিমাই।
তো ফ্রেন্ডস, আমরা তিনজন আলাদা আলাদা করে তোমাদের সামনে গানটা শোনালাম। তো কার গান ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা তাহলে আমরা মানে এখানেই শেষ করছি। তো শেষ করার আগে তিনজন একসঙ্গে একটা গান আমরা গাইবো, গেয়ে অবশ্যই আমরা শেষ করব, ঠিক আছে? তো গানটা স্টার্ট করো।
যদি কারো হৃদয় ভাঙে, লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। সুখে থেকো, ভালো থেকো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো, শুধু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো।
আমি তোমারই থাকবো,
আমি তোমারই থাকবো,
আমি তোমারই থাকবো,
আমি তোমারই থাকবো।
Bye friends.